বলার পরে যে আরে ওরা আমার দুঃখ দেখে ওরা ঋণটা দিয়ে দিচ্ছে। আমি ঋণ কিনতে যাতে আপনার 10 টাকা না ঋণ নেই। আমার নাম আব্দুল ওয়াহাব তালুকদার। আমি ওই ব্যবসা করতাম, আপনার গাড়ি টাড়ি চালাইতাম, আপনার ভ্যান গাড়ি, আপনার খুব একটা অসহায় ছিলাম আপনার। তারপর আমার হঠাৎ করিয়া আস্তে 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 ব্যবসা বাণিজ্য প্রায় হয়ে গেল পোলামের থেকে। তারপর এই খুব একটা অসহায় হয়ে গেলাম আমি।
আব্দুল ওয়াহাবের দুই ছেলে, তবে তাদের কারো থেকেই সহায়তা পান না তিনি। সংসার চালাতে এই বৃদ্ধ বয়সেও কঠোর পরিশ্রম করতে হয় তাকে। মাঝে অসুস্থ হয়ে পড়লে চিকিৎসার জন্যে ঋণগ্রস্ত হয়ে পড়েন তিনি।
খুব টাকা পয়সা ঋণ হইয়া আমি খুব একটা অসহায় হয়ে গেলাম।
এক ঋণ শোধ করতে তাকে নিতে হয়েছে আরেক ঋণ, সেটা আবার শোধ করেছেন আরেক ঋণের অর্থে। এভাবেই ধীরে ধীরে ঋণের আবর্তে পড়ে যান তিনি। সুদ আসল মিলে ঋণের পরিমাণ দাঁড়ায় লক্ষ টাকা।
ওই ব্রাকের থেকে আনে, এখান থেকে মানে দিয়ে ওইটা শেষ হওয়া পর্যন্ত আবার দেয়, মানে ওই গ্রামীণ থেকে আনে, আবার ওটা থেকে দিয়ে আবার আশা থেকে আনে। ওই যে জর্জরিত হইয়া যে আর কোনো রকম কিছু করতে পারে না।
দরিদ্র হলেও আত্মসম্মান বোধ প্রবল আব্দুল ওয়াহাবের। হাত পেতে চেয়ে নেয়ার মানসিকতা একদমই নেই তার।
তো এখন জানি আমি ঋণ কেমন করে দিব, প্রায় লক্ষ টাকার মতো ঋণ। আমি এই গরিব মানুষ, এখন বুড়ো হয়ে গেছে, আমার প্রায় 82-83 বছর বয়স, আমি ঋণ কেমন করে দেব?
প্রতি শুক্রবারেই সাদাকায়নে আসতেন তিনি। অসহায়ত্বের কথাগুলো মুখ ফুটে না বললেও তার বিমর্ষ চেহারা নজর এড়ায়নি বরিশাল শাখার দায়িত্বশীলদের। জিজ্ঞেস করার পর ধীরে ধীরে মুখ খুলেন তিনি। না, সাহায্যের অনুরোধ জানাননি, বরং দোয়া চেয়েছেন যেন আল্লাহ তার শরীরে আরেকটু শক্তি দেন, নিজের উপার্জন থেকে জমিয়ে যেন ঋণ শোধ করতে পারেন। তার একমাত্র চাওয়া ঋণ শোধ করেই যেন মরতে পারেন।
তারপর ওখান থেকে রমেশ ভাই আর ওই পারভেজ ভাই, এরা একদিন হঠাৎ আল্লাহর এক হুকুম আমার বাড়িতে আসলো। ওরা বলে যে আপনি কত টাকা ঋণ আছেন? তখন আমি বললাম যে আমি প্রায় 1 লাখ টাকার মতো ঋণ আছি আপনার। ওই যে শুনিয়া এরা আমার লইয়ে গেল।
বরিশাল শাখা থেকে আব্দুল ওয়াহাবকে একটা আর্থিক সহায়তার আবেদন ফর্ম দেয়া হয়। কোয়ান্টাম জাকাত ফান্ড কর্তৃপক্ষ তার আবেদন যাচাই বাছাই এবং ভেরিফিকেশনের পর বরাদ্দ করে ১ লক্ষ টাকা আর্থিক সহায়তা।
এতটা সহায়তা কোয়ান্টাম থেকে পাবেন আব্দুল ওয়াহাব তা স্বপ্নেও ভাবেননি। টাকাটা যখন তার হাতে তুলে দেয়া হয় তখন যেন বাকরুদ্ধ হয়ে গিয়েছিলেন তিনি। শিশুর মতো ঝরঝর করে শুধু কেঁদেছেন। সেই কান্নায় ছিল কৃতজ্ঞতা আর ঋণ মুক্তির স্বস্তিবোধ।
বলার পরে যে আরে ওরা আমার দুঃখ দেখে ওরা ঋণটা দিয়ে দিচ্ছে। আমি ঋণ কিনতে যাই, আমরা 10 টাকা না ঋণ নেই, আমি ঋণটা দিতে পারছি যে এখন মরিয়ে ওটা শান্তি আছে আমার। তার কারণ আমি এই ঋণ নিয়ে মরিয়ে গেলে কি জবাব দিতাম? তার কারণ পোলামে তো কেউ আমার থেকে কেউ এই করে দেয় না আপনার, আমি কি জবাব দিতাম? তো এখন আমি সেদিক দিয়ে ঋণ, এখন আর ঋণ নেই, সেদিক দিয়ে খুব ভালো আছি।